বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি টোপা কুলের আচার, একদম পাকা কুলের আচার, যেটা মানে ছোটবেলার কথা মনে পড়ে যায় আর কি কুলের আচারের কথা শুনলে। স্কুল থেকে ফেরার পথে খায় মানুষ, আমরা অনেকবার কিনে খেয়েছি। তো যাই হোক, কুলের আচার দেখাচ্ছি। এখানে পাঁচশো কুল আছে, ধুয়ে বোটা ছাড়িয়ে রেখেছি, একটু ফাটিয়ে ফাটিয়ে রেখেছি যতগুলো পেরেছি, কারণ গোটা যদি দেন সেটা খুন্তি দিয়ে ফাটাতে পারবেন, কিন্তু গোটা থাকলে ওটা ফুলে ওঠে তেলের মধ্যে বা কড়ার মধ্যে, যাই নাড়বেন গরমের মধ্যে, তখন স্লিপার তো একটু পিচ্ছিল ভাব আছে কুলের, তা পেটে মানে করতে অসুবিধা হয় ফাটাতে, তাই জন্য আমি হাতে ফাটিয়ে রেখেছি। এবার বলছি, গুড় আড়াইশো গ্রাম আখের গুড়কে আমি হাফ কাপ জলে একটু গরমে ফুটিয়ে ছেঁকে রেখেছি, কারণ তলায় একটু ময়লা থাকে, সেই ময়লাটা বাদ দিয়ে দিয়েছি। আর এই যে আখের গুড় আপনাদের দেখিয়ে দিচ্ছি, এর থেকে আড়াইশো গ্রাম নিয়ে করেছি। এবার রেখেছি একটু সামান্য একটু তেঁতুলের কাতকে গুলে, তেঁতুল না, তেঁতুলের কাত পাতলা করে একটু গুলে রাখতে হবে। লাগছে চারটে শুকনো লঙ্কা, এটা হচ্ছে ভাজা মশলার শুকনো লঙ্কা চারটে দিয়েছি, যারা ঝাল বেশি খান তারা বেশি দেবেন। টু টিস্পুন গোটা জিরে, সাদা জিরে, থ্রি টিস্পুন মৌরি, টু টিস্পুন ধনে, সামান্য একটু দেখুন কালো জিরে, খুব সামান্য রয়েছে একটু মানে স্বাদ মতো বিট নুন, বিট নুন দিয়েই আমি করব। এখানে একটু দেখতে পাচ্ছেন পাঁচ ফোড়ন, এটা আমি দেখাবো ফোড়ন দেবো কিভাবে। এবার আমি তাহলে শুরু করি। আমি লঙ্কাটা আগে দিয়ে দিলাম, লঙ্কাটা একটু গরম হতে সময় নেয়। দেখুন লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে, আমি এবার একে একে এগুলো সব ছেড়ে দিচ্ছি। কালো জিরে, তারপরে টু টিস্পুন করে ধনে আর এই জিরে, গোটা জিরে, আর মানে সাদা জিরে যেটা, আর থ্রি টিস্পুন মৌরি। এটা এখন একটু ভেজে তারপরে গুঁড়ো করব। দেখুন ভাজাটা হয়ে গেছে, বেশি পোড়াতে পোড়াবেন না, ভেজে একটা সুন্দর যখন স্মেল বেরোবে তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবার আমি এটাকে গুঁড়ো করব। টু টেবিল স্পুন তেল আমি দিয়ে রেখেছি কড়ায়, তেলটা গরমও হয়ে গেছে দেখুন। এবার পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। দেখুন তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়নও ভেজে গেছে। এবার আমি কুলটাকে ছেড়ে দেব। এর মধ্যে আমি একটু বিট নুন রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দেখুন তেলে অনেকটা নাড়া হয়ে গেছে, আর কিছু ফাটিয়ে দিয়েছিলাম আর কিছু ওই ফুলে ওঠে, দেখেছেন কুল গোটা থাকলে ফুলে ওঠে, সেগুলোকে খুন্তি দিয়ে নাবাতে এই সরে যায়, হতে সময় নেয়। তা এই কুলের আচার এবার আমি কুলের আচারের মধ্যে তেঁতুলের কাপটা দিয়ে দিচ্ছি। এই কুলের আচারটা এবার বানাচ্ছি আমার বৌমার জন্য। আমার একমাত্র ছেলে, তার বিয়ে হয়েছে এই দশ মাস হলো। তা প্রত্যেক বছরই আমি কুলের আচার বানাই। তা এই বছর আমার বৌমার খুব আবদার যে মামনি একটু কুলের আচার বানাও, আমি খাবো তোমার হাতের কুলের আচার। তা ঠিক আছে, বানিয়ে দেবো। তো সেই হিসেবেই আমি বানাচ্ছি। খেতে সত্যি খুব ভালো লাগে, প্রত্যেকেরই, মানে ছোট বড় সকলেরই ভালো লাগে। এইবার আমি কুলের আচারটার মধ্যে এই যে গুড়টা গুলে রেখেছি, এখনও একটু গরম আছে, এটা আস্তে আস্তে দিয়ে দেব। আর এই গুড়টাকে পুরো টানিয়ে নেব। গুড়টা আর কিছুই না, গুলে সেকেছি বলে পরিষ্কার আছে, নাহলে ভীষণ ময়লা থাকে। এখন এটা ফুটছে, এটাকে টানাতে হবে। এই যে জল ভাবটা রয়েছে এটা টেনে যাবে। আমি আরেকটু বিট নুন এর মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প দিয়েছিলাম আগে, আবার একটুখানি দিয়ে দিলাম। দেখুন এই যে এই যে পাতলা ভাবটা, এটা ক্রমশ টেনে যাবে। দেখুন অনেকটা হয়ে গেছে, দেখেছেন কড়া থেকে ছেড়ে দিচ্ছে। এইটুকু এইটুকু গ্রেভি মতো যেটা, এই যে এই যে বেরোচ্ছে ঝোল মতো, এটুকু থাকবে। এর মধ্যে মশলাটা দিয়ে নেড়ে দেবো। এইভাবে করলে ভীষণ ভালো লাগবে খেতে, করে দেখবেন। আর যার যার মানে কুলের আচার সম্বন্ধে কিছু কিছু মানুষের মানে এ আছে, অভিজ্ঞতা আছে। ছোটবেলায় মানুষ বেশি এটা প্রত্যেকে স্কুলের সামনে কুলের আচার বসবেই, এসে শেয়ার করবেন, আমাকে বলবেন, আমার শুনতেও ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনও করেননি, মানে সাবস্ক্রাইব করেননি, তারা একটু করুন। আর যারা করেছেন তারা লাইক শেয়ার এটা করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। কমপ্লিট আমার হয়ে গেছে, দেখুন। আর একটু মশলা লাস্টে দিয়ে দেব। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মশলাটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, স্বাদটা ভালো লাগে। হ্যাঁ দেখুন আমি নামিয়ে বাটিতে রেখেছি, একটু মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম, একটু বিট নুনও উপর থেকে ছড়িয়ে দিলাম, খেতে খুব ভালো লাগবে। নেড়ে তারপরে দিতে পারবেন, খেতে পারবেন। আর এটাকে সবসময় ঠান্ডা করবেন। আমি এটাকে ঠান্ডা করে তারপরে জারে কাছে জারে ভরবেন। আর কুলের আচারটাকে মাঝে মাঝে একটু রোদে দিতে দিলে ভালো হয়। রোদে দিয়ে নেবেন, দেখবেন থাকবে অনেকদিন, খেতেও ভালো লাগবে। Thank you.